মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে প্রথম রাশি মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। মেষ রাশি তিনটি নক্ষত্রের অধীনে অবস্থিত, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র, কৃতিকা নক্ষত্র। এই মেষ রাশির আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার চোদ্দোই মাঘ বুধবার আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার চোদ্দোই মাঘ বুধবার আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো যাবে। আজকের দিনটি আপনার জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। আজ আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত এবং পেশাদার ক্ষেত্রে উন্নতির জন্য সময়কালটি আপনার জন্য ভীষণ শুভ। সঞ্চয়ের ব্যাপারে আজ বিশেষ নজর দেওয়া উচিত। আত্মীয়ের সঙ্গে দেখা করার সুযোগ সুবিধা পাবেন। আজ নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে মেষ রাশির চলছে সাড়ে সাতির প্রথম চরণ। শনিদেব বর্তমানে মেষ রাশি বা লগ্নের সাপেক্ষে অবস্থান করছে দ্বাদশভাবে, তাই স্বাস্থ্যের প্রতি একটু বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। শরীরের ছোটোখাটো সমস্যাগুলিকে ছোটোখাটো করে না দেখে যথাসম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। আজ পেটের কোনো সমস্যায় ভুগতে পারে মেষ রাশির মানুষরা। আর্থিক লেনদেনের ব্যাপারে আজকে সতর্ক থাকতে হবে। এছাড়াও মেষ রাশির আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার আর কি কি ঘটতে চলেছে এই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জেভিটি astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মেষ রাশি আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কী কী পরিবর্তন আসছে, সাড়ে সাতির প্রথম চরণের শেষ পর্যায়ে এসে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। মেষ রাশির আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা শুভ সংখ্যা কী কী, আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ দিক কি, শুভ রত্ন কি, শুভ রং কি কি থাকতে চলেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে কোন সময়কালটা মেষ রাশির জন্য শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময়, আজকের দিনের কোন সময়কালটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সব কিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলে আসি মূল আলোচনায়। মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি। আজকের আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার মেষ রাশির ক্ষেত্রে সামাজিক যোগাযোগের মাধ্যমে আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসাদার বা ব্যবসায়িক প্রবৃত্তির সাথে যুক্ত রয়েছেন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাসগুলির তুলনায়, পূর্ববর্তী দিনগুলির তুলনায় আজকে ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে আপনি যদি মহিলা হন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, যদি কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ধাতব ব্যবসা কিংবা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের কাজকর্মের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকে আর্নিং বা গ্রোথগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে আজকে বসের প্রশংসা পাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকারা। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, আজকে আপনাদের নিজেদের কোয়ালিটি বা যোগ্যতার দ্বারা কর্মক্ষেত্রে বসের প্রশংসা লাভ করতে পারবে মেষ রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনার বাবা কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে চিন্তা বা সমস্যা ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বাবা মা কিংবা বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেম চলছিল সেগুলি মিটে যেতে দেখতে পাবো।
আজ মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এবং কেতুর সম্মিলিত প্রভাব থাকার কারণে কেতু পঞ্চমে, রাহু একাদশে, শরীরে আঘাত লাগার ব্যাপারে কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করা উচিত। আর্থিক সিদ্ধান্তগুলি আজকে সাবধানে নিন, হঠকারী খরচ আজ এড়িয়ে চলুন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ মেজাজ হারানোর ফলে সম্পর্ক খারাপ হতে পারে দিনের প্রথম দিকটায়, তাই ধৈর্য ধরে যে কোনো পরিস্থিতিকে সামলানোর চেষ্টা করুন। তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি আবারও আপনার অনুকূলে শুভভাবে আসবে। এরই পাশাপাশি আজ সম্পর্ক ঠিক রাখতে হলে লোকের সাহায্য নিতে হতে পারে, কেননা মেষ রাশি সাপেক্ষে পঞ্চমে কেতু রয়েছে, তাই সম্পর্কের জায়গায় কোনো একটা সন্দেহজনক পরিস্থিতি সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতে পারে, কিংবা সম্পর্কের জায়গায় কোনো চিন্তার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সতর্ক থাকতেই হবে। চিকিৎসার জন্য আজ খরচ বৃদ্ধি পাবে, সন্তানের লেখাপড়ার জন্য আজকে চিন্তা বৃদ্ধি পাবে, পেটের সমস্যা আজকে হতে পারে, ব্যবসার ক্ষতি নিয়ে যে চিন্তায় ছিলেন সেই চিন্তার অবসান ঘটবে। বাড়তি খরচ খরচার কারণে স্বামী স্ত্রীর মধ্যে আজকে বিবাদের আশঙ্কা রয়েছে। আজকে কিন্তু বুদ্ধিভ্রষ্ট হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যার জন্য নিজের উপরেই নিজে বিরক্তি বোধ করতে পারেন। পিতার শরীর নিয়ে চিন্তায় যারা ছিলেন তাদের সমস্যার সমাধান ঘটবে। পড়াশোনার জন্য যারা চিন্তায় ছিলেন সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ শুভ আসতে চলেছে। আজ আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার চোদ্দোই মাঘ বুধবার মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে যে কোনো দিক থেকে কোনো ব্যক্তি আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার সম্পত্তি বা অর্থ গ্রাস করার চিন্তা ভাবনা করতে পারে, সতর্ক থাকুন। বন্ধুদের দিক থেকে আজকে খারাপ কিছু ঘটতে পারে, সতর্ক থাকুন। তবে প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। যেই সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে আপনি এতদিন বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্য করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা আজ আপনি বুঝতে পারবেন। যাদেরকে এতদিন আপনি বিশ্বাস করেছেন, যাদের কাছ থেকে আপনি একটা ভরসা আশা করেছিলেন, সেই সমস্ত মানুষজনের কাছ থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন বেইমানি, ছলনা, নানারকম অজুহাত, অর্থাৎ আপনাকে ইগনোর করে চলে যাওয়া, এইরকম একটা সম্ভাবনা আজকে লক্ষ্য করতে পারবেন। তো এই সমস্ত মুখোশধারী বন্ধুদেরকে চিনে রাখার জন্য আজকের দিনটি আপনার জন্য কিন্তু খুবই খুবই আপনাকে জ্ঞান শিক্ষা দিতে চলেছে। কেন সাড়ে সাতের প্রথম চরণে শনিদেব কিন্তু মেষ রাশির মানুষদেরকে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। এরই পাশাপাশি সুস্বাদু খাবারের বা সুস্বাদু ভোজনের যোগ আজকে লক্ষ্য করা যায়। যে সমস্ত মেষ রাশির মানুষরা নিজেদের হোক বা যাদের সন্তানদের দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির তৃতীয়ভাবে অবস্থান করতে চলেছে, চতুর্থে মঙ্গল। তাই সম্পত্তি সংক্রান্ত বিষয়েও দীর্ঘদিনে যদি কোনো সমস্যা, যদি কোনো বাধা, কোনো প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যা, সেই জায়গায় প্রবলেমগুলি মিটে যেতে দেখতে পাবো।
মেষ রাশির জাতক জাতিকাদের চতুর্থে মঙ্গল অবস্থান করছে। এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয় সূর্য যাচ্ছে সপ্তমভাবে। এই ক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গায় একটা পরিবর্তন আসছে। প্রথমত বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে অভূতপূর্ব উন্নতির যোগ আজকে লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে আগে মতবিরোধ ছিল, দূরত্ব ছিল, সেখানে এখন প্রেম, বোঝাপড়া এবং পারস্পরিক সম্পর্ক বাড়বে। পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। সম্পর্কের ক্ষেত্রে মজবুতি লক্ষ্য করা যায়। যাদের বিবাহ বিলম্বিত হচ্ছে তাদের ক্ষেত্রে আজ থেকে যেন সেই জায়গার শুভ পরিবর্তন আসতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গায় কোনো খুশির খবর আসবে। এরই সাথে কোনো ব্যক্তির সাথে বা কোনো রকম দিক থেকে একটা হেল্প পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত ছিলেন, অংশীদারি ব্যবসার ক্ষেত্রে এরপর সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়ার শুভ সুযোগ আসছে। যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, আজকে থেকে সেই বাড়ি তৈরির পথে শুভ সময় আসছে বা বাড়ির ভিত্তি প্রস্তর আজকে স্থাপন করার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। সম্পত্তি নিয়ে বিবাদ হলে আপোষের মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, শুভ খবর পাবেন। যারা আইন আদালত, যারা চিকিৎসক বা যারা শিক্ষক, এই সমস্ত কার্যকলাপের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। আজ আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার মেষ রাশির লটারি কাটার ভাগ্যবান সংখ্যা বা শুভ সংখ্যা ছয় নয় চোদ্দো বাষট্টি শূন্য শূন্য সাত পঁয়ত্রিশ আটানব্বই চুয়াল্লিশ অষ্টআশি তিপ্পান্ন তেইশ শূন্য শূন্য এক পঁচানব্বই সাতানব্বই। আজকে মেষ রাশির শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় বেলা দশটা বেজে দুই মিনিট থেকে দুপুর তিনটে বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। মেষ রাশির আজকে অশুভ সময় বিকেল চারটে বেজে পাঁচ মিনিট থেকে সন্ধ্যা আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজ মেষ রাশির শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল রং।